আসসালামু আলাইকুম, welcome back to my channel. Sharmin বলছি Bithi Rose page থেকে। সকাল থেকে খুব তোড়জোড় চলছে, আজকে শাকসবজি ভর্তা এগুলো খাওয়া হবে। তো মৌসুম আনা ছিল বাসায়, সেটা দিয়ে আম্মু সুন্দর করে পাটায় বেটে ভর্তা করে এবং পাটায় সুন্দর করে মাখিয়ে সেটা দিয়ে সবাইকে ভাত মাখা খাওয়ালো, মানে পাটায় ভাত মাখা যেটাকে বলা হয়, সবাই যেটা খুব মজা করে খায়। তো সেটা আমাদের মেখে সুন্দর করে সবাইকে একটু একটু করে মুখে দিল। প্রথমে আমাকে মুখে দিয়ে দিল, এরপর এক এক করে আইকোকে খাইয়ে দিল। তারপরে আইকোর খাওয়ার পরে ইমিকোকে ডাকছিল, কারণ ইমিকো তো শহরে ছিল, সেখান থেকে দৌড়ে আসলো ভর্তা খাওয়ার জন্য। তারপর ওকেও খাওয়া দেওয়া হলো। এরপর আমরা এই চারজনই আসলে খেয়েছিলাম, দাইসকে কাছে ছিল না, তো এর জন্য আমাদের সবার খাওয়া দাওয়া শেষ করলাম, কারণ দুপুরের লাঞ্চটা শেষ করে আমরা চলে যাব বাইরে ঘুরতে। এর জন্য তো আজকে রান্না করা হয়েছিল এরকম পালং শাক দিয়ে কাচকি, এবং রান্না করা হয়েছিল যে ভর্তা, তারপরে মূলার ডাল। যাই হোক, শাক সবজি বেশি আজকে, কারণ এই কয়দিন যাবৎ পোলাও তারপরে বিরিয়ানি এগুলো খেতে খেতে আমাদের অবস্থা টাইট। যাই হোক, সন্ধ্যার পরে আমরা সবাই বের হয়ে গেলাম। বাসার খুব কাছেই ছিল একটা মেলা, এবং সেই মেলাটির ভিডিও আমি আগেও দেখিয়েছি। একদম বাসার কাছে আমাদের কল্যাণ সমিতি এলাকায় বড় করে মেলা হচ্ছিল, এটা প্রতি বছরই হয়। তো সেই মেলায় চলে গেলাম। গত বছরও এসেছিল আমার আম্মু, তখন তাকে নিয়ে আবার গিয়েছিলাম, সেই ভিডিওটাও আপনারা দেখেছেন। তো মেলায় চলে গেলাম একটু ঘোরাফেরা করার জন্য। তো অনেক কিছু ছিল মেলায়, স্টল হিসেবে শাল ছিল, বিছানা চাদর ছিল, বাচ্চাদের খেলার জিনিসপত্র ছিল, তারপর খাবারের অনেক স্টল ছিল, শাড়ির স্টল ছিল। তো আমার কাছে সবগুলোই মোটামুটি ঘুরে ঘুরে দেখেছি, ভালো লেগেছে। আর এখানে অর্নামেন্টস ছিল মেয়েদের জন্য। তারপর অর্নামেন্টসের দোকানগুলো একটু বেশিই থাকে সাধারণত মেলায়, যেহেতু মেয়েরা বেশিরভাগ আসে। আর এখানে ছিল গাছের দোকান, এখানে আমার হাজবেন্ড ঘুরে ঘুরে দেখছিল। পাশে ছিল বটি, তারপর পিঁড়ি যেগুলো বলা হয়, মেয়েদের কাপড় চোপড়, মানে বেশিরভাগ কাপড় চোপড়ই ছিল। আর এই পাশটাতে ছিল, ওই পাশটাতে ছিল সব জিনিসপত্র, যেগুলো শাড়ি, তারপর জামদানির যে থ্রি পিসগুলো ছিল, আমার কাছে এগুলো খুব ভালো লেগেছে, আমি দেখছিলাম বারবার। আর ওনার কাছে অনেক সুন্দর সুন্দর জামদানি কালেকশন ছিল, প্রত্যেকটা শাড়ি মোটামুটি আনকমনই ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে, যার কারণে অনেকক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম। এবং দামও ছিল রিজনেবলের মধ্যে। এর পাশাপাশি খাবারের দোকান ছিল, নাড়ু, তারপর সুন্দর সুন্দর কি বলে কদমা, এগুলো সব ঘি ছিল, অনেক কিছুই। আর সামনে এগোতে দেখছিলাম আরও কিছু থালা বাসনের দোকান ছিল, পিঠা পুলির দোকান ছিল, সবাই একটু একটু করে খাওয়া দাওয়া করছে। ইনারা আমাদের পাশে আশেপাশে যারা বাড়িওয়ালা তারাই আসলে স্টলগুলো নিয়েছে। তারপরে পিঠার দোকানটাই ছিল বেশি, কারণ এখানে পিঠা, গরম গরম মোমো ছিল, পিঠা ছিল, এবং পিঠার দোকানটাই ছিল দেখলাম 4-5টা দোকান, অনেক বড় বড় করে আয়োজন করা হয়েছে। তা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর বাচ্চাদের জন্য ওয়াফেলের আয়োজন করা হয়েছে, ওয়াফেল বাচ্চারা যেহেতু পছন্দ করে।
আর সাথে ছিল এই যে এরকম ড্রাই ফ্রুটের খাবার অনেকগুলো। মেলাতে যেরকম আয়োজন করে থাকে সেরকম পূজাতে যেরকম মানে নাড়ু, তারপরে মুড়ি টুড়ি এগুলো পাওয়া যায়, সেগুলো সব এখানে রয়েছে। কেকের দোকান ছিল। ইদানিং মেলাতে প্রায় কেকের দোকানগুলো বসে। পাশাপাশি মোমো ছিল বাচ্চাদের জন্য, যেহেতু বাচ্চারা মোমো পছন্দ করে। সাথে ছিল চানাচুর, অনেক সুন্দর সুন্দর চানাচুরের আইটেম ছিল। তারপরে পপকর্ন ছিল, চটপটি ছিল, পানিপুরির দোকানও ছিল যেটা বাচ্চারা পছন্দ করে। আর সাথে ছিল পিঠা, ওই যে আগেই তো বললাম কেক, পিঠা। আর এইসব দোকানে যে বার্গার, তারপরে স্ন্যাক্সের দোকানগুলো ছিল, সেগুলোর দোকানে বাচ্চাদের ভিড়টা একটু বেশি ছিল। আর পিঠাপুলির দোকানে বড়রা বেশি ছিল, কারণ আসলে বাচ্চারা তো এইসব এখনো বোঝে না, তারা বেশিরভাগ স্ন্যাক্স খেতে পছন্দ করে। এদিকে আমার মা ঘুরে ঘুরে দেখছিল, আমাদের খুঁজছিল। তারপরে ইমিকোকে সাধলো অনেক কিছু কেনার জন্য, সে কিনবে না। তারপরে আমরা একটু কিছুক্ষণ আবার ঘুরলাম। তারপরে আমার মাকে নিয়ে হাঁটতে হাঁটতে আবার সেই শাড়ির দোকানটাতে গেলাম। আমার কাছে অবশ্য জামদানি দোকানটাতে বেশি মানে ভালো লেগেছে, ওনার কালেকশনগুলো এত ভালো লেগেছে। তা আমি ওনার কাছে কার্ড নিয়ে নিয়েছি। তারপর অনেকক্ষণ মাকে দেখালাম, অনেকগুলো শাড়ি দেখলো, তারপরে থ্রি পিস দেখলাম। সে শাড়ি কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর ছিল, তো ভালো লেগেছে। এরপর আমরা এখান থেকে বের হয়ে সরাসরি খাবারের উদ্দেশ্যে রেস্টুরেন্টে চলে যাব। তো আমরা এখান থেকে সরাসরি আসলে মুগ্ধ মঞ্চে চলে গেলাম। আমাদের এখানকার যে মুগ্ধ মঞ্চটা আছে সেখানে হাদি উদ্দেশ্যে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আজকে নিশ্চয়ই বিকেলে কোনো সভা ছিল এর জন্য। তো আমরা এখানে একটু কিছুক্ষণ অপেক্ষা করে তারপর আস্তে আস্তে আমরা খাবারের দোকানের দিকে চলে গেলাম। তো যেহেতু খুব কাছে ছিল, যার কারণে ঠান্ডার মধ্যে শীতের মধ্যে হাঁটতে খুব ভালো লাগছে। সারাদিন তো বাসায় বসে থাকা হয়, যার কারণে একটু হাঁটাহাঁটি করি। তো নানুরা আসছে, এই জন্য হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম সেই কাবাব লাউঞ্জে। তারপর যেহেতু এখানে আমার মা খেতে খুব পছন্দ করে, যার কারণে এখানেই চলে আসলাম এবং যা যা পছন্দের খাবার সেগুলো অর্ডার করে ফেললাম। তো বেশিক্ষণ লাগেনি, খাবার অর্ডার করার কিছুক্ষণ পরে আমাদের খাবারগুলো সার্ভ করে দেওয়া হলো। তারপরে কাবাব নিয়েছিলাম, আর যেগুলো যেগুলো সবসময় নিয়ে থাকি আমরা যা যা সেগুলো খাবার অর্ডার করেছিলাম এবং সেগুলো সময় মতো সব গরম গরম চলে এসেছে। তা আমাদের কাছে খুব ভালো লাগে, এখানকার কাবাবগুলো খুব মজা হয় আর খেতেও দারুণ লাগে। সাথে ড্রিঙ্কস নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিল। এরপর আর কি, এরপর সবাই মিলে একসাথে আমরা খাওয়া দাওয়া করতে থাকলাম, গল্প করতে করতে সবাই তো খুব মজা করছিল। শীতের দিনে বাইরে ঘুরতে এসে এরকম মজা আর দুষ্টামি না হলে কি হয়, যার কারণে সবাই মিলে এত মজা করছিলাম আর ভালো লাগছিল। বিকেলের পরে একটু বের হলাম, তারপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়া করতে করতে নানি নাতিনের যে দুষ্টামি, তাদের দুষ্টামি তো শেষই হয় না। খাওয়ার এক পর্যায়ে তাদের হাসি আর মানে এত কিছু মজা করছিল যে আমি হাসতে হাসতে শেষ। হোক, তারপরে মজা করতে করতে আমরা এখান থেকে বের হয়ে গেলাম। আমাদের উদ্দেশ্য হচ্ছে এখানে আমরা চা খাবো না, আমরা চাটা বাইরে খাবো। তারপর আমরা এখান থেকে বিদায় নিলাম। বিদায় নিয়ে এখান থেকে আমরা সরাসরি চলে গেলাম চা খাবো। তো যাই হোক, চা খেতে যাওয়ার সময় আমরা রাস্তার মাঝখানেই আসলে একটি নতুন কেকের দোকান পাই এবং কেকের দোকানে ঘুরতে গিয়ে কেকটা দেখে ভালো লেগেছে এবং আমার হাজব্যান্ড বলল চলো তাহলে কেকটা যেহেতু নিতেই হবে তাহলে অর্ডার করে দিয়ে যাই, কারণ পরবর্তীতে দেখা যাবে কেকটা দুদিন পর পাবো না। তারপরে এই দোকানের কেকগুলো ভালো লাগাতে একটা কেক অর্ডার করে রেখে গেলাম 31st নাইটের জন্য, কারণ পরবর্তীতে কেকটা না পাওয়া যেতে পারে, একদম টাকা দিয়ে বুক করে রেখে গেলাম। এরপর এখান থেকে সামনে ছিল দৌড়ের উপর চা, যেটা আমি প্রায় মাঝে মাঝে খেয়ে থাকি। তো ওখানে এসে এখানকার দুধ চাটা খুবই ভালো লাগে আমাদের। তো সবাই মিলে দুধ চা নিলাম, চারটা দুধ চা অর্ডার করে ফেললাম এবং চাটা সময় মতো আমাদের দিয়ে দিল। তারপর আর কি এখানে সবাই মিলে একসাথে দুধ চাটা খেলাম। বাইরে শীতের মধ্যে ঠান্ডা ছিল, অনেক মানুষ ছিল এখানে, সবাই এসে সেই দোকানে অনেক চা খেয়ে থাকে। বিশেষ সন্ধ্যার পর থেকে আসলে অনেক জমজমাট থাকে, বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে অনেক মানুষ দাঁড়ানো ছিল। এই পাশে ও পাশে সব স্টুডেন্টরা ছিল, মেয়ে স্টুডেন্ট ছিল, ছেলে স্টুডেন্ট ছিল, সবাই এখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছিল আশেপাশে এবং সবাই মিলে খুব মজা করছিল, এনজয় করছিল চাটা। সবাই যার যার পছন্দ মতো চা খেয়ে থাকে। যাই হোক, তারপরে আমরা আমাদের মতো পছন্দ মতো চা নিয়ে নিলাম, তারপর চাটা খেলাম। যেহেতু চাটা খুব মজা, যার কারণে আস্তে আস্তে শীতের ঠান্ডা, যেহেতু ঠান্ডার মধ্যে আস্তে আস্তে সবাই মিলে চাটা খেয়ে আস্তে আস্তে সবাই বাসায় চলে গেলাম। এই তো ছিল ছোট্ট একটি ব্লগ। আজকে আমি কোথায় কখন কি করেছি সেটা জানালাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।